গাছ ভালো হলে ফল ভালো হবে, মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে সব হলো মায়ের অবদান। আমার বলার সময় হাতে নাই, মায়ের কারণেই সব সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো। ডিসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখেন তার মায়ের আদর্শ ভালো। একজন মেম্বারের আদর্শ ভালো, খোঁজ নিয়ে দেখবেন মায়ের আচরণ ভালো। একজন ডাক্তারের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো। মায়ের আদর্শের কারণেই সন্তান ভালো হয়। ও আল্লাহর বান্দারা, হেদায়াতের মালিক আমার আল্লাহ। ও এলাকার মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, এতক্ষণ আপনাদের সন্তানদের জন্য কলিজা ভরিয়া দোয়া করলাম, বয়ান করলাম, যত আবদার করলাম, একবারও কিন্তু আপনাদের ব্যাপারে কোনো উল্টা মন্তব্য করি নাই রে মা। এই সন্তানগুলোকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, আদবওয়ালা বানাইয়েন, বেয়াদব যেন না হয়। আর এগুলোর জন্য আপনি মায়ের দোয়া লাগবে, মায়ের অবদান লাগবে, না হয় সম্ভব না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আসছে সব হলো মায়ের অবদান। আমার বলার সময় হাতে নাই, মায়ের কারণেই সব সন্তান ভালো। এসপি সাহেবের ব্যবহার ভালো, খোঁজ নিয়ে দেখেন তার মা ভালো। ডিসি সাহেবের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখেন তার মায়ের আদর্শ ভালো। একজন মেম্বারের আদর্শ ভালো, খোঁজ নিয়ে দেখবেন মায়ের আচরণ ভালো। একজন ডাক্তারের ব্যবহার ভালো, খবর নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো। মায়ের আদর্শের কারণেই সন্তান ভালো হয়। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত মর্যাদা সম্মান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। আজকে এই স্টেজে কত ছাত্রের মাথায় পাগড়ি দিলাম, এরা আলেম হয়েছেন, এরা হাফেজ হয়েছেন, এদের মা বাবার জীবন কত ধন্য। ও পর্দার আড়ালের মা, আপনার কি মনে চায় না একটা ভালো সন্তানের মা হয়ে কবরে যাবেন? কোরআন পড়াই একটা ওই ডাক্তার সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়িয়া নামাজ পড়িয়া আপনি মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না। এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, মোবাইলে চরিত্র নষ্ট করে না, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল খেয়ানত করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে ভালো বানাবার চেষ্টা করে। আম্মা জানের আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মনে মনে আল্লাহকে বলেন, হে মালিক, আর বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না।